চলো ভাত দিগা গুরু তোমার থেকে থেকে দূর দূরারও ঘুরছে বলো তুমিই কাকলাছ তো বুলেছ তোমাকে গুরু কেউ বিয়ে না মাথায় চুল নাই গো আমাকে এসে ভাত নাও আর মাথায় হাতি না চুল আছে না নাই সব সাদা হয়ে গেছে চুল সাদা হয়েছে তো কি হয়েছে বনা তো স্ট্রং আছে কোনো তোমার মার

কেন জান আমার আমি কি অন্যায় করলাম তুমি কি বলেছিলে মনে তোমার কি সেদিনকে তুমি আমাকে কি বললে তোমাকে আমি বিয়ে করব তোমাকে আমি নিয়ে পালাবো আমাকে ভুল বোঝো না গো জান যেদিনকে তোমাকে আমি বলেছিলাম ওই বটগাছতলা যেদিনকে তোমার সাথে আমার কথা হয়েছিল সেদিনকে বাড়িতে এসে একটা গন্ডগোল হয়ে গিয়েছিল ঠিক আছে আমি বাবার কাছ থেকে টাকা পয়সা কিছু ধান্দা করতে পারিনি কো বলে একটু অসুবিধা হয়ে গেছে তাহলে আমাদের আদি বিয়ে হবে না তাহলে আলবাদ হবে 100 বার হবে 1000 বার হবে কে বলছি কে বিয়ে হবে না একটু ধৈর্য রাখো জান আমার সবুরে মিয়া ফলে মিয়া ফলতে ফলতে আমার যাবার আঙ্গুর শুকিয়ে কিশমিশ হয়ে যাবে গো

মাগি লাগাইতে দেয় না আমাকে খালি যায় তা ঘুম ভাঙাইতে পারো তুমি ভালো লাগে না ওকে আমার তোমাকে যেদিন থেকে নিয়ে আমি পড়ে থাকি ওর কথা মনে আসেই না আর ওর মনে করেও না আমার তোমার কথাই আমি দাদা বাড়ি আসেনি না না কাকু এখনো আসেনি কিছুক্ষণ পরে হয়তো আসবে আরে মা আর এই ঢ্যামনাটা কে রে পাশে বসে গল্প করছিস আমার দাদার বন্ধু তাই কানে কি করছো দাদার সাথে দেখা করতে তাই দাদা তোমার সাথে কথা বলছি

আমি কি বললাম যে তুই ওর দাদার বন্ধু ও দাদা যখন থাকবে তখন আসবি তাই বলেছি তুই আমি কাকা আপনি জান ফালতু কথা বললি কথা বলবি আচ্ছা ঠিক আছে আমি চললাম তো দাদা এলে যেন জিরো কাগজটা যেন রেডি করে রাখতে বলবি ঠিক আছে কাকা বাবু বলে দেব এর পর দিন যদি লড়া দেখতে পায় না পা আমা গুড়ু করে দেব মিডিয়া বাল মুকুটাকে হয় কি তোমার এত বড় বড় ডায়লগ মেরে গেল পয়সা বলে লাগো আমার মেজু কাকা হয় ও সেই জন্যই মারা তেলে বেগুনে জ্বলে গেল মালটা তাই বসে থাকবা না ঘরের ভিতরে একবার যাবা কি করবে দিদি তুমি ঘরের ভিতরে গিয়ে লাগাবো কাদা কি করবা বার এই সময় বাড়িতে কেউ নাই ঘরের ভিতরে যাবো রাগ করবো না মানে সত্যি সময়া তোমার তুলনা হয় না গো তোমার মতো সুন্দরের রূপসী কন্যা আমার জীবনে এসেছে বলে আজ আমি খুব খুশি

রক্তে মাংস করা মন আমার কে বুঝলো না সেই মনের দুঃখ আর কষ্ট আর যন্ত্রণা কে বুঝলো না কে বুঝলো না ঘরে আমার তোমার একটা জীবন পাহাড় বেড়ালের মতো শুয়ে থাকে ঘরে তবু আমার মনের দুঃখ কষ্ট বুঝে না

ভাবো না ভাবো না তুমি আমার কথা ভাবো না তুমি যদি ভাবতো না তাহলে আমার এত দুঃখ কষ্ট হতো না ঘরে আমার নাই ছাই একটাই বোঝ ছ ফুট সাত ফুট লম্বা বেরেলার মতে তার মজা ধরে। তবু সে মাগি একবার আমাকে কাছে ডেকে কইতে দাই না। তবু কইতে দাই না। আমার এই বানটুটা ফুতি রাতে টন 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 করে। ওই তিন কোনা বাকরিতে ঢোকার লাগে। তবু হলো খুঁজে পাই না। তুই আমার ভালোবাসায় vanishes তোমাকে আমি কত কাছে ভাই কত কথা বলি কত গল্প করি। তোমার মধ্যেও তো ওই জিনিসটা আছে। তবু তো তুমি আমাকে কাছে ডেকে কোনো সময় বলো না। ওগো তোমার বউ শুতে দাইলে তো কি হয়েছে? আমি তো আছি তুমি আমার কাছে এসো বে। এসে তুমি আমার কাছে এসো। এরকম কথা তো কোনোদিনও বল না না। তুমি তো বেঈমান ছাড় দেবা। মিটবে না একমাত্র তুমি পারো তুমি পারো মায়া আমার যৌবনে জ্বালা মিটিয়ে দিতে তুমি আমার ভালোবাসা ভালো তুমি পারো একমাত্র শোনো তুমি কান্না করো না এসব তোমার যৌবনে জ্বালা মিটিয়ে না সত্যি করে বলছো সত্যি করে বলছো এসো অপূর্ব সুন্দরী রূপিত তুমি সুমায়া মনে কি পা থেকে মাথা অব্দি চুমু থেকে থাকি আমি যা করবে তাড়াতাড়ি করো দাদা চলে আসলে আবার শীতকালে হয়ে যাবে হ্যাঁ জান হ্যাঁ জান আমি তাড়াতাড়ি দেবো একটু শুয়ে পড়ো জান একটু শুয়ে পড়ো আজ তোমরা দেখতে পেলে সুমায়া বেগম মানে ফুটোর বন্ধুকে পেমেন্ট জেলে ফাঁসিয়ে পরীক্ষা করার চান্স নিচ্ছে তা বলো ভিডিও কেমন লাগছে তোমাদের সবাই ভালো লাগছে কিনা অবশ্যই বাচ্চারা ভিডিও দেখবে না দূরে থাকবে